ওইসে তোমার ডায়লগ করুন লাগতো না, পাইছি একটা জামাই। আমারটা আমি করে লইতাম বাজার, আর লাগতো না তোমার।
দেখছো, বুঝলাম না আমি কি বোকা না চালাক, আমি আসলে এটাই বুঝলাম না। টাকা কইরে লোক তা করতে তারা আমার তো ঠেকছি, তোর বাপ্পা খাইবো, তুই যা করে খাবা।
এ কই গেছে শয়তানটা? শয়তানটা খুঁজে পাই না। আজকে আম্মা আব্বা আইবো, একটা ফোনটা দিই তোরে। হ্যালো, হ্যাঁ তুমি কই? আরে তাড়াতাড়ি আসো, আম্মা আব্বা আইবো, তাড়াতাড়ি বাজার হরো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। এই তুমি কই গেছো গা?
আমি জেনে আসলাম, তুই বসে।
আধা ঘন্টা ধরে তোমার ফোন দিতাছি।
এ লাগে তো নাই কি কে লেগা?
আম্মা আব্বা আইতাছে, 2 কেজি গরু মাংস লই আও। তত্তা জানবা, আরো কিছু লইবা, খালি হুদা মাংস না।
আচ্ছা।
যা যা লাগে সব লইবা।
আচ্ছা ঠিক আছে।
আধা ঘন্টা ধরে ফোন দিতাছি।
আচ্ছা আচ্ছা।
এই বাজারে যান ফাড়াছে মাংস আনতা, মাংস আনতে দাও, রান্না করবো।
মাংস তো আনতাছি না, হুনো কি হইছে?
আচ্ছা কও।
বাজার ফাড়াইছো না মাংস আনার লাগে 1 কেজি?
হ্যাঁ।
তো আমি গেলাম দোকানদারে গিয়া বললাম যে ভাই আমারে ভালো দেখিয়া 1 কেজি গরুর মাংস দেন। তো দোকানদার আমাকে বললো যে ভাই দাঁড়ান, আপনাকে আমি এমন গরুর মাংস দেব মনে হবো খায়া যেন মাখন খাইতাছেন। পরে আমি চিন্তা করলাম তো গরুর মাংস নিয়ে লাভ কি? তো আমি চলে গেলাম পরে আবার মাখনের দোকানও। মাখনের দোকানদারকে গিয়ে বললাম ভাই আমাকে 1 কেজি মাখন দেন ভালো দেখিয়া। তো দোকানদারে আবার আমাকে বলতেছে ভাই একটু দাঁড়ান মাখন দিতেছি, আপনাকে আমি এমন মাখন দিমু মনে হইব মাখন না যেন মধু খাইতেছেন। পরে আমি চিন্তা করলাম তাহলে মাখন নিয়ে লাভ কি? পর চলে গেলাম আমি মধুর দোকানে। মধুর দোকানে গিয়া দোকানদারকে বললাম ভাই আমাকে 1 কেজি মধু দেন। মধু দোকানদার বললো যে ভাই দাঁড়ান আমি আপনাকে মধু দিতেছি, মধু খাইয়া মনে হবো যেন স্বচ্ছ গ্লাসে পানি খাইতেছেন এমন মনে হইব। পরে আবার চিন্তা করলাম যে যদি পানি হইব তাহলে পানি তো আমার বাসায় আছে, সে আমি বাসায় তো পানি আনতে পারি, আমি টাকা দিয়ে কিনা কেন পানি খাবো? তারপর আমি আইসা পড়লাম।
ওইসে তোমার ডায়লগ করুন লাগতো না, পাইছি একটা জামাই। আমারটা আমি করে লইতাম বাজার, আর লাগতো না তোমার।
দেখছো, বুঝলাম না আমি কি বোকা না চালাক, আমি আসলে এটাই বুঝলাম না। টাকা কইরে লোক তা করতে তারা আমার তো ঠেকছি, তোর বাপ্পা খাইবো, তুই যা করে খাবা।
দেখছো আমার আব্বা আব্বা কি মগার সাথে বিয়া দিছে। 2000 টাকাতে বাজারে পাঠাইলাম মাংস আনতে, মাংস আনছে না, টিয়া কচুরি আইছে, আম্মা আব্বা আসতেছে। কি মগার লগে যাই সংসার করি আমি বুঝি না আমি কিছু।